প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে বিশাল এক বিস্ফোরণের মধ্য দিয়ে তৈরি হয়েছিল আমাদের আজকের এই পৃথিবী। বরফে ঢেকে যাওয়া আইসেজ, গর্জন তোলা ডাইনোসরের যুগ আর আকাশ ভেদ করা উল্কার নিষ্ঠুর ধ্বংস সবই বদলে দিয়েছিল তার রূপ। সমুদ্রের মহাপ্রলয় আর আগ্নেয়গিরির নারকীয় বিস্ফোরণ মুছে ফেলেছে পুরনো পৃথিবী, তৈরি করেছে এক নতুন ইতিহাস। অসংখ্য ধ্বংসের মাঝেও জীবন থেমে থাকেনি, বরং প্রতিটি পতনের পরই পৃথিবী আবার দাঁড়িয়েছে। আর সেই দীর্ঘ যাত্রার শেষ প্রান্তে আজ দাঁড়িয়ে আছি আমরা এই মহাকাব্যের ক্ষুদ্র সাক্ষী হয়ে। আপনাদের স্বাগতম the conspiracy ভল্টের নতুন এপিসোডে। আমাদের আজকের এপিসোডে করাবো নরকের দর্শন। সো দর্শক, অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে দেখার জন্য। মানুষের পৃথিবী আর আগুনের পৃথিবী, এই দুটো কি সত্যিই আলাদা, নাকি এই গ্রহের বুকে কোথাও আছে এমন এক দরজা যেটার অপরটা আমরা কখনো দেখতেই চাই না? আজ পৃথিবীর এমন এক রহস্য নিয়ে আলোচনা করব যার সমাধান এই আধুনিক যুগে এখনো সম্ভব হয়নি। ইথিওপিয়া আফ্রিকার শিং অঞ্চলে অবস্থিত একটি দেশ। ইথিওপিয়ার ডানকিল ডিপ্রেশনে অবস্থিত পৃথিবীর সবচেয়ে সক্রিয় ও ভয়ঙ্কর আগ্নেয়গিরিগুলোর একটি। একে বলা হয় the smoking mountain বা নরকের দরজা, কারণ এর ভিতরে আছে পৃথিবীর খুবই কম সংখ্যক স্থায়ী lava লেক। পৃথিবীর সবচেয়ে গরম জায়গা এটি। এর তাপমাত্রা অনেক সময় পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। এখানে আছে এমন এক আগ্নেয়গিরি যা হাজার বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। বিজ্ঞানীরা এটাকে নাম দিয়েছেন আর্থ এলি। স্থানীয়রা বলেন আফ্রিকার নরকের দরজা। আর একদল মানুষের বিশ্বাস এর ভেতরে আছে এমন কিছু যাকে চোখে দেখলে মানুষ পাগল হয়ে যাবে। এখানকার আগ্নেয়গিরি অত্যন্ত সক্রিয়, প্রায় সবসময় lava ফুটতে থাকে। পর্যটক ও বিজ্ঞানীদের কাছে এটি একটি রহস্যময় জায়গা। আশেপাশের এলাকা এতটাই গরম ও অস্বাভাবিক যে নাসা একে মার্সের মতো পরিবেশ বলে আখ্যা দিয়েছে। ডানকিল ডিপ্রেশন শুধু একটি মরুভূমি নয়, এটা পৃথিবীর পাতাল ভূমি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় একশো পঁচিশ মিটার নিচে অবস্থিত এটি। এত গরম, এত নিষ্ঠুর এই জায়গা, এখানে প্রাণী টিকতে পারে না, গাছ জন্মায় না, পানি পাওয়া যায় না। আর ঠিক এখানেই আর্তেলিকে ঘিরে শুরু হয়েছে অদ্ভুত সব ঘটনাগুলো। গত পঞ্চাশ বছরে কমপক্ষে তিনটি বিজ্ঞানী দল এই আগ্নেয়গিরির কাছে গিয়ে নিখোঁজ হয়ে গেছে। সামরিক উদ্ধারকারী দল যখন উদ্ধার কাজ শুরু করে, সেখানে শুধু পাওয়া যায় গলিত যন্ত্রপাতি, কিন্তু মানুষের কোনো চিহ্ন সেখানে ছিলই না। কেউ বলে আগ্নেয়গিরির নিচে আছে একটি ভূপাতাল গুহা, যেখানে তাপমাত্রা পৃথিবীর সীমার বাইরে, যেখানে মানুষ গিয়ে ফিরতে পারে না।
আর্তেলিয়ের সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো তার স্থায়ী lava লেক। পৃথিবীতে এমন lava লেক আছে মাত্র দুই থেকে তিনটি, কিন্তু এত সক্রিয়, এত ভয়ঙ্কর আর এত গভীর আর একটিও নয়। দুই হাজার দুই সালে একদল ভূতাত্ত্বিক এখানে নেমে যায় মাপ নিতে। তারা দাবি করেন lava লেকের গভীরতা এতই বেশি যে তাদের যন্ত্র শেষ পর্যন্ত সিগন্যাল ধরতে পারেনি। কিন্তু এই দলটি এক বছর পর মারা যায় এক দুর্ঘটনায়। তাদের নোটবুক পাওয়া যায় আংশিক পোড়া অবস্থায়, যেখানে লেখা ছিল তিনটি শব্দ, not natural sound, অর্থাৎ এটা স্বাভাবিক শব্দ নয়। বিজ্ঞানীরা বলেন এটা ভূগর্ভস্থ চাপের শব্দ, কিন্তু স্থানীয় উপজাতিরা বলেন এটা নিচের জগতের প্রাণীদের চিৎকার। আর্তেলিয়ের উত্তর দিকে ফরবিডেন জোন, এখানে গবেষকদের ঢুকতে নিষেধ করা হয়, কারণ দুই হাজার সতেরো সালে এখানে ঘটে এমন এক ঘটনা যার রহস্য আজও সমাধান সম্ভব হয়নি। একটি মিলিটারি পেট্রোল টিম রাতে আগ্নেয়গিরির পাশে টহল দিচ্ছিল। হঠাৎ তাদের দেখে নিচে যেন কিছু একটা নড়ছে, মাটি কাঁপছে, কিন্তু আগ্নেয়গিরি তখন সম্পূর্ণ স্থির ছিল। এরপর সংযোগ কেটে যায়। টিমটির এগারো সদস্যের মধ্যে নয় জনের দেহ পাওয়া যায়, যারা আগুনে পুড়ে মারা যায়নি। শরীরে কোনো পোড়া দাগও নেই, কিন্তু শরীরের ভেতরে টিস্যু যেন গলে গেছে। দর্শক, আপনি কি মনে করেন কে দায়ী তাদের এই মৃত্যুর জন্য? ইথিওপিয়ার সরকার এই ঘটনার রিপোর্ট গোপন রাখে। বলা হয় এটি একটি গ্যাস দুর্ঘটনা, কিন্তু স্থানীয়রা বলে ওটা গ্যাস নয়, ওটা ছিল আগ্নেয়গিরির রক্ষাকারী। দুই হাজার এগারো সালে একটি জার্মান গবেষণা দল আর্থ এলিয়ের ক্যালডেরা ম্যাপ করতে আসে। তারা আটচল্লিশ ঘন্টার জন্য অনুমতি পেয়েছিল, কিন্তু বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেলেও কেউ ফিরে আসেনি। উদ্ধারকারী দল যখন lava লেকের কাছে পৌঁছায়, সবাই হতভম্ব হয়ে যায়, কারণ গবেষকদের তাঁবু ঠিকঠাক অবস্থায় ছিল, তাদের খাবার পানি আনটাচড ছিল, কিন্তু তাদের ক্যামেরা এবং যন্ত্রপাতি গলে যায় আগুনে। কিন্তু সবচেয়ে রহস্যের বিষয় ছিল তাদের ফুটপ্রিন্টস গিয়ে থেমেছিল একটি স্থানে যেখানে মাটি ছিল সম্পূর্ণ কঠিন, কোনো ধ্বংস, কোনো লাভার ফাটল কিছুই ছিল না। বিজ্ঞানীরা বলেন এক্সট্রিম হিট অফ ড্রাফট তাদের টেনে নিতে পারে, কিন্তু তাপমাত্রার পরিমাপ ছিল একদম স্বাভাবিক। দুই হাজার সতেরো সালে একটি স্যাটেলাইট রাডার বিশ্লেষণে দেখা যায় আর্তেলিয়ের নিচে আছে বিশাল এক ফাঁপা অঞ্চল। কেউ এটাকে বলে ম্যাগমা টানেল, কেউ বলে গেটওয়ে শিফট। এই গহ্বরটি এত গভীর যে সেখানে সিগন্যাল নেমে গিয়ে ফেরত আসে না। যন্ত্রের মতে গভীরতা প্রায় বারো কিলোমিটার, যা পৃথিবীর সাধারণ আগ্নেয়গিরির তুলনায় অস্বাভাবিক। কিছু ভূতত্ত্ববিদ বলেন এটা কেবল গ্যাস পকেটের শব্দ, কিন্তু রাডার রিপোর্টের এক লাইন গবেষকদের এখনও চিন্তায় ফেলে রেখেছে। ভাইব্রেশনগুলো অদ্ভুতভাবে নিয়মিত, যেন কেউ সংকেত দিচ্ছে।
দুই হাজার আঠারো সালে একটি আন্তর্জাতিক গবেষক দল আর্থ এলিয়ের শব্দ রেকর্ড করে। তারা রাতে শোনে এক অদ্ভুত প্রতিধ্বনি, যা মানুষের কণ্ঠের মতো, কিন্তু মানুষ নয়। রেকর্ডটি বিশ্লেষণ করে গবেষকরা বলেন, এই শব্দে আছে হারমোনিক প্যাটার্ন, যা স্বাভাবিক আগ্নেয়গিরির শব্দে থাকে না। এটা নাকি ভূগর্ভস্থ চাপ, নাকি সত্যি নিচে আছে অজানা কোনো প্রাণী, কেউ জানে না দর্শক। আর্থ এলিয়ের পাশে বসবাস করি আফার উপজাতি হাজার বছর ধরে এই আগ্নেয়গিরিকে ভয় করে আসছে। তাদের প্রাচীন লিপিতে লেখা আছে, যেদিন আগুনের দরজা ফেটে যাবে সেদিন নিচের জগৎ উপরে উঠে আসবে। লোক কথা বলে নিচে আছে the people of fire, এক জাতি যারা আলো ছাড়া অন্য কিছু দেখতেই পায় না, আর তাদের অস্তিত্বই মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক। বিজ্ঞানীরা ভয় পান একটা বিষয়ে, যদি আর্থ এলিয়ের ক্যালডেরা হঠাৎ ধসে পড়ে তাহলে তৈরি হবে একটি সুপার বিস্ফোরণ। এতে চল্লিশ থেকে ষাট কিলোমিটার এলাকা ধ্বংস হয়ে যাবে, তাপমাত্রা বারোশো সেলসিয়াসে পৌঁছাবে, lava উঠে আসবে সুনামির মতো ঢেউ হয়ে, যা থামতে সময় লাগবে আটচল্লিশ ঘন্টারও বেশি। বিশেষজ্ঞরা বলেন এটা আধুনিক আফ্রিকার সবচেয়ে বড় বিপর্যয় হতে পারে। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে আগ্নেয়গিরির তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যায়, ক্যালডেরার ভেতরে নতুন ফাটল দেখা দেয়, গ্যাস প্রেশার দ্রুত বাড়তে শুরু করে। বিজ্ঞানীরা বলছেন আর্তেলি ঘুমাচ্ছে না, এটা জেগে উঠেছে। দর্শক, এত রহস্য, এত মৃত্যু, এত অজানা, আর্তেলি কি শুধু একটি আগ্নেয়গিরি, নাকি সত্যি পৃথিবীর গভীরে লুকিয়ে আছে অন্য এক জগতের দরজা? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এমন আরও রহস্যময় গল্প আপনাদের চোখ এড়াতে না পারে।